আজকের বিষয়টা হচ্ছে যেটা অনেকেই বলেন যে রেগুলেটর ব্যবহার করলে কারেন্ট বিল কম আসে না বেশি আসে, অর্থাৎ তার রেগুলেটর ব্যবহার করলে কি কারেন্ট বিল কম আসে না বেশি আসে। যেমন রেগুলেটরটা যদি আমরা কমাই বাড়াই, ওই ক্ষেত্রে কি আমাদের কারেন্ট বিলটা কম আসবে নাকি বেশি আসবে, আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাবো। অর্থাৎ প্র্যাকটিক্যালি এখানে সরাসরি, এখানে বলার কিছু নাই, হিসাবের কিছু নাই, আমরা সরাসরি দেখবো। তো এর জন্য আমাদের একটা এম্পিয়ার মিটার প্রয়োজন হবে, ক্ল্যাম্প মিটার, যেটার মাধ্যমে আমি এম্পিয়ারটা দেখবো যে আমার এই ফ্যানটা কত এম্পিয়ার নেয়। তা আমি সর্বপ্রথম আমি এখানে লাইনটা দিচ্ছি, লাইনটা দিলে আমার ফ্যানটা কিন্তু স্টার্ট হয়ে গেল। স্টার্ট হয়ে গেলে আমি ফুল পাওয়ারে দিয়ে দিলাম, ফুল পাওয়ারে দেওয়ার পর আমাদের ফ্যানটা হচ্ছে 0.69 এম্পিয়ার নিচ্ছে, পয়েন্ট হ্যাঁ পয়েন্ট, আপনাদের বুঝতে হবে পয়েন্ট। আমাদের ফুল এই এটা কিন্তু নিচ্ছে এই হাই স্পিড এই ফ্যানটা। এখন আমি যেটা করবো, আমি রেগুলেটর থেকে আমি এটা কমাবো, দেখি এম্পিয়ার কমে কিনা। দেখেন, হ্যাঁ আমার ফ্যান কিন্তু ঘুরতেছে, ফ্যান যে ঘুরতেছে না তা না, ফ্যান ঘুরতেছে, বাট এম্পিয়ার কই চলে আসছে, এম্পিয়ার চলে আসছে ওই 216, অর্থাৎ পয়েন্ট তো আগে আছে দেখতে পাচ্ছেন 216। আমি যদি আবার আস্তে আস্তে পুনরায় একটু করে বাড়াই তাহলে হবে আমার কিন্তু বাড়তে থাকতেছে, বাড়তে বাড়তে যে আমি ফুল দিলে 266 65, অর্থাৎ পয়েন্ট 266 65 ফুল দিলে। আমি একটু একটু কমাই তাহলে একটু একটু কমতেছে। অতএব যদি আমার এম্পিয়ারটা কম নেয়, অর্থাৎ আপনার এখানে যদি আমার এম্পিয়ারটা কম টানে, তো অবশ্যই আমার কারেন্ট বিলটা কম আসবে। যদি আমার এখানে এম্পিয়ারটা কম নেয় একটা মোটর চললে, তাহলে আমার অবশ্যই কারেন্ট বিলটা কম আসবে। আর যদি আমার ফুল স্পিডে চালাই তাহলে আমার এই এম্পিয়ারটা আসতেছে অবশ্যই বেশি, তবে কারেন্ট বিলটা বেশি আসবে। তাই রেগুলেটর ব্যবহার করাতে কোনো প্রকার কারেন্ট বিল বেশি আসে না। অনেকেই বলে যে রেগুলেটর ব্যবহার কারেন্ট বিল বেশি আসে, এটা আসলে ভুল ধারণা। এখানে আপনাদের রেগুলেটর বাড়ায় দেন এম্পিয়ার বেশি নিচ্ছে, কমায় দেন কারেন্ট বিল কম নিচ্ছে। অনেকে ভাবে যে যদি রেগুলেটর থেকে কমায় দেই তো ওই ক্ষেত্রে হচ্ছে যে কারেন্ট বিল বেশি আসে, এরকম একটা ধারণা, বা কমায় দিলেও কারেন্ট বিল যেটা সেটাই আসে, অনেকের ধারণা, এরকম কমেন্ট পাই বা এরকম ভিডিও দেখছি আমরা। বাট এটা কিন্তু সম্পূর্ণই সিস্টেম আসলে আলাদা। দেখেন আমার এখানে একেবারে কমায় দেওয়ার কারণে 0.214 নিচ্ছে। আমি যদি বাড়ায় দিই আস্তে আস্তে, তাহলে কিন্তু আমার আস্তে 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 যে বাড়তেছে। হ্যাঁ, মিডিয়ামে রাখলাম এই পরিমাণ, আর একটু বাড়াই দিলাম, আর একটু বাড়াইলাম, হ্যাঁ তা বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে এম্পিয়ারটা আপনার যা নিচ্ছে অতএব কমতেছে, তার মানে আপনাদের রেগুলেটর ব্যবহারেতে কারেন্ট বিল অবশ্যই কম আসবে, মানে কমায়া চালালে কম আসবে, এটা বোঝা গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।